কিন্তু একবার নতুনের মতো, একবার চুম্মা দেওয়ার মতো গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
রনি ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেরোর বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো, মণিপুরীপাড়া চার নম্বর গেট এবং মেট্রো রেল জোড়া খাম্বার অপোজিটে।
আজকের স্পেশাল কি?
আজকে জনপ্রিয় কালেকশন হলো দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেলে চলা এক্সিও লিমিটেড।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন একবার নতুন, একবার ফ্রেশ, একবার নতুন মতো।
একেবারে নতুন।
জাপান যে বাজার সে বাজার, অনলি ফর দশ হাজার কিলো চালানো।
আমরা সামনে থেকে শুরু করি।
একবার সামনে দেখেননি, একবার মাথা নষ্ট দেখেননি সামনে, একবারে একবার একবার নতুন। ফগ লাইট, হেডলাইট মনে হয় যে অপায় লাগাইছে, একবার নতুন।
আচ্ছা, প্রজেকশন লাইট ভাই।
একবার প্রোডাকশন লাইট, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নিউ শেপটা, জি নিউ শেপ, সাতচল্লিশ সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে ষোলো। আচ্ছা, এটা নিউ শেপটা ভাই, নিউ শেপের বড় গ্রিল পাচ্ছেন। সিরিয়াল হচ্ছে সাতচল্লিশ, বাইশের রেজিস্ট্রেশন।
জি, টায়ার একবার চারটা নতুন, একবার চারটা নতুন,
ভাই টায়ারের সাপোর্টটা কিরকম দিবে? টায়ারটা নতুন। রনি ভাই ডান পাশের বডি কি অবস্থা?
একবারে ফ্রেশ নিখুঁত অবস্থা,
একেবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ। আপনি ভিতরটা দেখলে মনে হবে জাপান তো হপাইছে। দেখেন একবার একবারে ফ্রেশ নিখুঁত।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে একদম মেড বাই জাপান।
হ্যাঁ জি, একবার
জাপানের জাপান থেকে যেভাবে আসছে ভাই এভাবে আছে, এইভাবে আছে।
সে এই বাজি আছে
খুব সুন্দর একটা গাড়ি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
একবার।
এটা আফটার মার্কেট, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা শুধু আফটার মার্কেট, জাপান থেকে আসছে।
জি না না, আপনার মার্কেট না, এটা জাপান থেকে আছে, এটা জাপান থেকে বাজি আছে,
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও জাপান থেকে আসছে। আর এ হচ্ছে সিলিং,
একবার ওভার ফ্রেশ,
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কি এটা কম্পেয়ার করা যাবে?
একবার রিকন্ডিশন গাড়ির চেয়ে আরো ভালো বেশি এটা।
আচ্ছা, আরো ভালো বেশি।
হ্যাঁ জি, চাবি দিচ্ছে জি, ভিতরে একবার ওভার ফ্রেশ।
এবং চাবিতে স্টার্ট, সিলভার কালার, চাবিতে স্টার্ট। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, একেবারে ওভার কন্ডিশন।
জি,
সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এটা সামনে গেল পিছিয়ে গেল অরিজিনাল,
ওকে, ব্যাক পার্টটা কি অবস্থা ভাই?
একবার ব্যাক পার একবার দেখেন হেডলাইট এক্সিও, করোলা এক্সিও, তারপর টয়োটা লোগো, পিছনের নিকিলটা দেখেন, ব্যাক ডালার নাম্বার প্লেট, বাম্পার দেখেন, একবার অলমোস্ট একবার নতুনের মতন।
আচ্ছা, এখন পর্যন্ত তেলে আছে,
যে একবার তেলের গাড়ি,
এখন পর্যন্ত তেলে আছে,
তেলই আছে, একবার দেখেন ভিতরে, একবার ভিতরে দেখেন নতুনের মতন, নতুনের মতো।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই, একেবারে নতুনের মতো দেখা যাচ্ছে।
জি,
এই গাড়ি কেনা একটা রিকন্ডিশন সেম, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্যালারি অরিজিনাল, একবারে ফ্রেশ অবস্থা এবং নিখুঁত অবস্থা।
এই পাশটা কি অবস্থা ভাই? একেবারে নিখুঁত অবস্থায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এটা হচ্ছে ষোলো নিউ শেপ, নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
ষোলো নিউজে। জি,
আর হচ্ছে সামনে ডোর, মানে যেই নিবে সার্ভিস পাবে, সার্ভিস পাবে অসাধারণ, সে জিতবে।
সে জিতবে, অসাধারণ। জি, সব অরিজিনাল।
সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল ভাই, সব কটা গ্লাসই আপনারা অরিজিনাল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে সিলভার কালার।
জি, ইঞ্জিনটা দেখাইবো, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা একবার মাখন,
জি জি, একেবারে মাখন নাকি ভাই?
জি
একেবারে মাখনের মতো ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন এটা,
হ্যাঁ, ভিভিটিআই ই ইঞ্জিন।
ভিভিটিআই ইঞ্জিন, সিসি পনেরোশো, আর এই হচ্ছে চ্যাসিস মাসেল।
জি, চেসিস মাসেল একবার নতুনের মতো, একবার প্যাকেট গাড়ি।
একেবারে প্যাকেট গাড়ি,
হ্যাঁ, একবার হরিণের কলজার আর কি।
একেবারে হরিণের কলেজা।
জি
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও।
জি
প্রাইসটা কিন্তু একটু আজকে কমে বলবেন।
হ্যাঁ জি।
রনি ভাই, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে লোকা তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। আর গাড়ি কিন্তু একবার নতুনের মতো, একবার চুম্মা দেওয়ার মতো গাড়ি।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।